মানুষের ন্যাচারাল আয়ু কতটা আপনারা কি জানেন? অনেকে ভাবছে কারো 80 বছর, কারো 100 বছর, কারো 90 বছর, অর্থাৎ যে যতদিন বাঁচে, উপরওয়ালা যার কপালে যতটা আয়ু লিখেছে সে ততদিনই বাঁচে। কিন্তু আপনারা সঠিক আয়ুটা জানেন না। ভগবান আমাদেরকে প্রত্যেকটা মানুষকে 20 বছরের আয়ু দিয়ে পাঠিয়েছিলেন, কারণ ভগবান বলেছিল মায়ের আদর পেয়ে বড় হবে আর বড় হয়ে আনন্দ উপভোগ করে আবার আমার কাছে চলে আসবে, তাহলে কোনো মানুষকে আর কষ্ট করতে হবে না। কিন্তু মানুষের প্রচুর লোভ, মানুষ ভাবছে এই দুনিয়াতে এত ঘোরার জায়গা, এত খাবার জায়গা, এত সুন্দর আমার শরীর, আর আমি ভোগ করব না? এই 20টা বছরে আমি এত কিছু কিভাবে ভোগ করব? না না, আমাকে আরো বেশি আয়ু নিতে হবে। তখন মানুষটি ভগবানের কাছে প্রার্থনা করলো, হে ভগবান, আমাকে তুমি আরো আয়ু বাড়িয়ে দাও। তখন ভগবান বলল, আমি তো একবার বরদান দিয়ে ফেলেছি, আর সেই বরদান কিছুতে ঘুরিয়ে নিতে পারবো না। তখন মানুষটি সেখানে বসেই কান্না করছে, বলছে আমি যে করে হোক ভগবানের কাছে বরদানটা নিয়েই ছাড়বো। এমন সময় বাঁদর চলে আসলো। বাঁদর এসে বলছে, হে প্রভু, তুমি আমাকে কেন 40 বছর আয়ু দিয়েছো? আমি তো সামান্য বাঁদর, আমি তো গাছের ফল খেয়ে বেঁচে থাকি, মানুষ আমাকে ভালোবাসে না, বনে জঙ্গলে থাকি, আমার এত কষ্ট করে এত আয়ু চাই না, তুমি আমার 20 বছর আয়ু কমিয়ে দাও। তখন ভগবান বলল, ঠিক আছে, তথাস্তু। এমন সময় মানুষ বলছে, যাক, বাঁদরের আয়ুটি আমি নিয়ে নেই, তাহলে আমার 40 বছর আয়ু হয়ে যাবে। তখন ভগবানকে মানুষটি বলল, বাঁদরের আয়ুটি প্রভু তুমি আমাকে দিয়ে দাও। তখন ভগবান বলল, ঠিক আছে, তথাস্তু। তখন মানুষের আয়ু হলো 40 বছর। আর সেই কারণে মানুষ 20 বছর 25 বছর পার হতে শুরু করলেই বাঁদরের মতো নেচে বেড়ায়। কি কাজ করব, কিভাবে সংসারটাকে সুখের করব, কিভাবে বাড়িঘর করব, কিভাবে উন্নতি করব, কারণ সেটা বাঁদরের আয়ু। আর সেই কারণেই মানুষ 40 বছর অবধি বাঁদরের মতো করেই কাটায়। আপনারা মিলিয়ে নেবে। এমন সময় চলে আসলো কুকুর। কুকুর এসে বলছে, হে প্রভু, আমার এতটা আয়ু চাই না, আমাকে মানুষ লাথি ঝাঁটা দেবে, দুমুঠো খেতে দেবে না, আমি এত আয়ু নিয়ে করবো কি? তুমি আমার 40 বছর আয়ু দিও না, আমার থেকে 20 বছর আয়ু কমিয়ে দাও। মানুষটি বলল, আরে বাবা, তাহলে এরও 20 বছরটি আমি নিয়ে নেই, 20 বছর তো আমার বড় হতে লেখাপড়া করতেই লেগে যাবে, আর বাকি সময়টা আমি একটু এনজয় করব, সংসার করব, তাহলে আমি 40 বছরে তো মরেই যাব, তাহলে আমি এনজয়টা করব কিভাবে? ভগবান কুকুরের আয়ুটিও সেই মানুষটাকে দিয়ে দিল। তাহলে মোট কত বছর হলো? 60 বছর। আর এই কারণে মানুষের 60 বছর বয়স হতে না হতেই মানুষের অবস্থাও কুকুরের মতো হয়ে যায়। অর্থাৎ এই ছেলে ভাত দিচ্ছে না, ওই ছেলের কাছে গেল। আর অনেক ছেলে তো আবার বাড়ি থেকেও বের করে দেয়, বাড়ির মধ্যেও বাবা মাকে রাখে না। আর তখন বাবা মায়ের অবস্থা হয় ঠিক কুকুরের মতো, কারণ তারা কুকুরের আয়ু নিয়েছে। আর সেই কারণে 60 বছরে মানুষের অবস্থাও কুকুরের মতো হয়। আর এমন সময় কচ্ছপ লাফাতে লাফাতে চলে আসছে, বলল, প্রভু, তুমি আমাকে এত আয়ু কেন দিয়েছো? প্রভু, তুমি আমাকে 40 বছর আয়ু দিও না, আমার এত আয়ু চাই না, আমি 20 বছর আয়ু হলেই চলবে, তুমি আমার 20 বছরের আয়ু কমিয়ে নাও। তখন মানুষটি বলল, যাক আমি আরো এই 20 বছর আয়ুটি নিয়ে নেই, কারণ আমি 40 বছর তো স্ত্রীকে নিয়ে এনজয় করব, আর 60 বছর অবধি তো ছেলে মেয়েকে নিয়ে এনজয় করব, তাহলে নাতি নাতনিকে নিয়ে এনজয় করব কবে? আর তখন সেই কচ্ছপের 20 বছরটিও নিয়ে নিল। তাহলে বয়স কত দাঁড়ালো? 80 বছর। আর মানুষের 80 বছর হলেই তখন মানুষের অবস্থা কচ্ছপের মতো হয়ে যায়, অর্থাৎ নড়াচড়া করতে পারে না, এক জায়গায় টুমটুম করে বসে থাকে। কেউ যদি খেতে দিল তাহলে খেলো, আর না খেতে দিল তো এক জায়গায় বসে থাকলো। নড়াচড়া করার আর কোনো ক্ষমতা থাকে না, কারণ কচ্ছপের আয়ু নিয়েছে, তাই কচ্ছপের মতোই এক জায়গায় বসে থাকতে হয়, কচ্ছপের মতোই অবস্থায় পরিণত হলো। আর এই জন্য এর মধ্যে ভগবানের কোনো দোষ নেই, দোষ হলো আমাদের মানুষের। কারণ আমাদের মানুষের প্রচুর লোভ, আর এই লোভের কারণেই আমাদের মতো মানুষের আজকে এই অবস্থা। মানুষের নিজের লোভের কারণেই মানুষ নিজে আজকে বিপদে পড়েছে। কারণ ভগবান চেয়েছিল যে মানুষকে 20 বছর আয়ু দিব, তাহলে 10টা বছর মানুষ মায়ের আদরে বড় হবে, আর 10টা বছর বিয়ে করে সংসার করে আমার কাছে হাসতে হাসতে হাসি খুশি ভাবে ফিরে আসবে, দুঃখ পাওয়ার আর সময় পাবে না। কিন্তু মানুষ আরো কিছুদিন বাঁচার ইচ্ছে, মানুষের যে বেশি লোভ, বেশি ভোগ করার ইচ্ছে। এই কারণে আপনাদেরকে বলি, বেশি লোভ করতে যাবেন না। অতি লোভে তাঁতির মরণ। কখনোই অতি লোভ ভালো নয়। অতি লোভ সবসময় ধ্বংসের সংকেত দেয়। আর যদি বিশ্বাস না হয় তাহলে আপনারা মিলিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে মোনা ঠাকুর নামের পেজকে ফলো করে সাথে থাকবেন। কমেন্টে বলবেন কোথা থেকে ভিডিওটি দেখছেন। ধন্যবাদ।